জিকির করো, নুরি নবীজির কলেমা পড়ো, এক আল্লাহকে সেজদা করো, কবরের বন্ধু জোগাড় করো।
একটা সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না যে সম্পদ বৈধ না অবৈধ। আজ আমি তোমার নিথর দেহটি রক্ষার ব্যবস্থা করছি, যাতে তোমার পরবর্তীদের জন্য এটি নিদর্শন হয়ে থাকে। আর অনেক মানুষ আমার নিদর্শনের প্রতি একেবারে অমনোযোগী। আল কোরআন সূরা নিসা বিরানব্বই। এখানে তোমার দেহটি অর্থে ফেরাউনের দেহটির কথা বলা হয়েছে। ফেরাউন যখন অতল জলে তলিয়ে যাচ্ছিল তখন সে বলেছিল, হে মুসার খোদা, তুমি আমাকে রক্ষা করো। মৃত্যুর যমরাজ সামনে আর তওবা কবুল হয়? বক্তা সম্রাট গোলাম আহমদ মর্তুজা রহমতুল্লাহ আলাইহি বলতেন, তার দোয়া আংশিক কবুল হয়েছিল, অর্থাৎ তার দেহটা নিদর্শন হিসেবে মিশরের জাদুঘরে আজও অক্ষত আছে। তার নিমজ্জিত হওয়ার সময় জিব্রাইল আলাইহিস সালাম ফেরাউনের সই করা সংবিধান দেখিয়েছিলেন। তাতে লেখা ছিল, কোনো ব্যক্তি কারোর কাছে কিছু চাইল, সে দিল, আর তার শকর করল না, অথচ সেই জিনিসটা তার নিজের বলে চালিয়ে দিল, তার সাজা ডুবিয়ে মারা। ফেরাউন সেই লোক যে আল্লাহর কাছে বৃষ্টি চাইল, নিজে বৃষ্টি দিয়েছে বলে চালিয়ে খোদাই দাবি করল, তার খোঁড়া গর্তে সে নিজে পড়ল।